হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অন্যান্য দিনের মতো আজও একটি ব্লগ নিয়ে বের হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে আমি উত্তরা থেকে বসুন্ধরা যাব। এই রোডটির ভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বাইক নিয়ে আমি কিভাবে কোন দিক দিয়ে যাচ্ছি আপনারা দেখতেই পাবেন এবং রাস্তার পরিস্থিতিগুলো দেখতে পাবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখন আসছি 7 নম্বর সেক্টরে 27 নম্বর রোডে এবং এটি পার্কের সাথে সংযুক্ত একটি রোড। এখন বাজে সন্ধ্যা 7:30, 7:30। এমন একটি টাইমে বের হয়েছি, মোড়গুলোতে আসলে জ্যামের সম্মুখীন হতে হবে আমাকে, কিন্তু কিছু করার তো নাই, বের হতে তো হবে। অফিস থেকে আমি বাড়ি যাচ্ছি, দেখতে দেখতে আমি আজমপুরের কাছাকাছি চলে এসেছি। জ্যামের সম্মুখীন হয়ে গেছি অলরেডি আজমপুরে। ধীর গতিতে চাকা ঘুরছে, দেখি জ্যামটি ক্রস করে দ্রুত যেতে পারছি কিনা।
আসলে এই টাইমটাতে বের হলে জ্যামের সম্মুখীন হতেই হবে, এই চিন্তা ভাবনা করেই বের হবে। আর আমিও এই চিন্তা ভাবনা করেই বের হয়েছি, কেননা আমি জানি এই টাইমটাতে জ্যাম লেগেই থাকে। দেখতেই পাচ্ছেন জ্যাম ঠেলে ঠেলে যাচ্ছি, জ্যাম ঠেলতে ঠেলতে চলে এলাম রাজলক্ষ্মীতে। আমাকে রাজলক্ষ্মী হয়ে বের হতে হবে।
এটি এমন একটি টাইম যে প্রত্যেকটি মোড়েই জ্যামের সম্মুখীন। আমি রাজলক্ষ্মী থেকে বের হয়ে মেইন রোডে উঠে যাব, আশা করি তখন আর জ্যামের সম্মুখীন হতে হবে না। দেখতে দেখতে রাজলক্ষ্মী থেকেও বের হয়ে যাচ্ছি। এটি এমন একটি ভয়ানক জায়গা যেখানে আসলে কি বলবো, দেখে শুনে ইউটার্ন নিতে হয়। তো দেখতে দেখতে আমি ইউটার্ন নিয়ে আবার রাজলক্ষ্মীতে আসলাম। আমার বাইকের মিটার আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিস্থিতি, সিগন্যাল দিচ্ছে ফুয়েলের, তো আমাকে ফুয়েল নিতে হবে। এয়ারপোর্টের আগে দুইটা ফিলিং স্টেশন আছে ফুয়েল নেওয়ার জন্য, যে কোনো একটাতেই আমাকে ফুয়েল নিতে হবে। আমি রাজলক্ষ্মী পার হচ্ছি কেবল, তো ফ্লাইওভারের উপর দিক দিয়ে যেতে হবে, আশা করি যাব।
ফ্লাইওভারের নিচে ফাঁকা দেখলাম বিদায় আমি ফ্লাইওভারের নিচ দিক দিয়ে চলে আসলাম, ফ্লাইওভারের উপরে উঠলাম না। ফ্লাইওভারের নিচের পরিস্থিতি কি আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার। তো দেখতে দেখতে আমি ফ্লাইওভারের শেষ মাথায় চলে এলাম, ফ্লাইওভারের ল্যান্ডিং পয়েন্ট। আমি হাতের বাম দিক দিয়ে আমাকে যেতে হবে, কেননা আমাকে ফুয়েল নিতে হবে। তো আমি বাম দিক দিয়েই যাচ্ছি। তো দেখতে দেখতে আমি চলে আসলাম স্টেশনের, ফিলিং স্টেশনের কাছাকাছি। দুটি আছে, একটিতে আমি জ্যাম দেখছি, আরেকটিতে জ্যাম দেখছি না। তো যেহেতু ওটাতে আমি জ্যাম দেখছি না, আমি ওটাতেই চলে যাই। 1000।
তো 1000 টাকার আমি তেল নিলাম এখান থেকে, 7.69 আসলো, 130 টাকা রেট। যেহেতু আমি ফ্লাইওভার দিয়ে উঠবো, সো দেখে শুনে আমি স্লোলি ওঠার ট্রাই করছি। উঠে গেলাম আমি ফ্লাইওভারে, আমি নিচ দিক দিয়ে গেলাম না, ফ্লাইওভারের উপর দিয়ে চলে এলাম। আমি এয়ারপোর্ট স্টেশনের যে ফ্লাইওভারটি, এটা ক্রস করলাম। দেখতে পাচ্ছেন রাস্তার পরিস্থিতি আপনারা, কাওলার অবস্থা দেখতে পাচ্ছেন। জায়গাটি ওভারব্রিজটি ছুটিয়ে দেওয়া হয়েছে। আমার হাতের বাম পাশ দিয়ে যে গাড়িগুলো ঢুকছে সেগুলো এলিভেটেড এক্সপ্রেসওয়েতে চলে যাচ্ছে।
আমি দেখতে দেখতে চলে এলাম নিকুঞ্জের কাছাকাছি। আপনারা দেখতে পাচ্ছেন দুই ভাই ট্রাভেল করছে, একজন জিক্সার নিয়ে আরেকজন অ্যাপাচি নিয়ে। দেখতে দেখতে আমি কুড়িল বিশ্ব রোডে উঠে যাচ্ছি, কুড়িল ফ্লাইওভারে। কুড়িল ফ্লাইওভারে জ্যাম আছে মনে হয়, বিধায় স্লো যাচ্ছে গাড়িগুলো।
দুই রকমের গাড়ি দুই দিকে যাবে, আমি বামে যাব। এখনই আপনারা দেখতে পারবেন বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল রোডটি এবং সবচেয়ে সুন্দর রোডটি। আশা করি রাতের ভিউটি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন দেখা যাক এবং গেস করুন যেটি কোন রোড হতে পারে। কমেন্টের মাধ্যমে জানান যে আসলে রোডটি কোন রোড। আমি দেখতে চাই কে কে আপনারা বলতে পারেন যে এটি কোন রোড। এই রোডে আসলে মনে হয় একটি বিদেশের ফিল পাওয়া যায়। যে রোডে বিদেশের ফিল পাওয়া যায় এই রোডটি সেটি। এইটির উপরে গাড়ি। আমি আসলে রোডটির কিছু দূর আসলাম, সম্পূর্ণটা যাব না। আমাকে হাতের বাম দিক দিয়ে ঢুকে ইউটার্নে ডান পাশে যেতে হবে। এবার আমাকে হাতের ডানে যেতে হবে, ইউটার্ন নিতে হবে।
দেখতে দেখতে আমি আমার গন্তব্যে চলে এসেছি। সো ভিউয়ার্স, ভিডিওটি আজ এ পর্যন্তই। রাতের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।